সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হলো ইমোটিল। এই ইমোটিল কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে খেতে হবে, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন সাধারণত শীতকাল, আর শীতকালে দেখা যায় আমাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন পাতলা পায়খানা, পেট ফাঁপা, বদহজম। এই ধরনের সমস্যা মোকাবেলার জন্য সবচেয়ে ভালো কার্যকর সমাধান ইমোটিল। এর বিস্তারিত ব্যবহার থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো ইমোটিল ক্যাপসুল। সুপ্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক যে ইমোটিল ক্যাপসুল কী। ইমোটিল ক্যাপসুল মূলত লোপেরামিড গ্রুপের এবং এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি স্কয়ার খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করছে ইমোটিল, যা আমাদের অনেক উপকার করে, যেমন পেট ফাঁপা, বদহজম, বিশেষ করে যাদের বারবার পাতলা পায়খানা হয় তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর সমাধান ইমোটিল, যা স্কয়ার থেকে তৈরিকৃত। এখন চলুন জেনে নেওয়া যাক যে ইমোটিলের কাজ কী, দাম কত এবং কোথায় পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাধারণত পাতলা পায়খানা এবং ডায়রিয়া বন্ধ করতে খুবই কার্যকর ভূমিকা রাখে ইমোটিল এবং এটা খাওয়ার নিয়ম একটা করে তিনবার, অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। সুপ্রিয় দর্শক, যারা সাধারণত পেটের সমস্যায় ভুগছেন এবং পাতলা পায়খানা হচ্ছে তাদের জন্য খুবই কার্যকর এবং খুবই বেশি দরকারি ইমোটিল, যা খাওয়ার নিয়ম একটা করে তিনবার, অবশ্যই খাওয়ার পরে। এখন চলুন জেনে নেওয়া যাক যে দাম কত এবং কোথায় পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইমোটিল ক্যাপসুলের দাম মাত্র 1 টাকা পিস এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের পাতলা পায়খানা হয় এবং এই পাতলা পায়খানা হলে এটা খুবই বিরক্তের কারণ, কারণ এই ধরনের সমস্যা হলে আমরা বাসায় বাইরে যেতে পারি না, দৈনন্দিন কাজকর্ম করতে অসুবিধা হয় এবং অন্যান্য সমস্যার সম্মুখীন হতে হয়। যারা সাধারণত এই ধরনের সমস্যায় ভুগছেন বা এই ধরনের সমস্যায় পড়ছেন তাদের ইমোটিল খাওয়া উচিত বা ইমোটিল খেতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা খেলে পেটের যাবতীয় সমস্যা বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ যাবতীয় যে সমস্যা হচ্ছে সেটা দূর হতে পারে, পেটের গোলযোগ দূর হতে পারে, পেটে যে অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা সেটা দূর হতে পারে এবং পেটের যে অসম্ভব সমস্যা হচ্ছে যেমন গ্যাস্ট্রিক সমস্যা বা পাতলা পায়খানার সমস্যা বা পেটের ভিতরে ঘোঘো করে ডাকা সমস্যা, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই কার্যকর ভূমিকা রাখে ইমোটিল, যা লোপেরামাইড গ্রুপের এবং স্কয়ার থেকে তৈরিকৃত। দাম মাত্র 1 টাকা পিস এবং যে কোনো ফার্মেসিতে পাবেন। খাওয়ার নিয়ম একটা করে তিনবার, অবশ্যই খাওয়ার পরে। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে খুবই কার্যকরী সমাধান, যা আমাদের পেটের সমস্যা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করলাম কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে পাতলা পায়খানা বন্ধ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি ভিডিওটি এতটুকু হেল্পফুল হতে হয় তাহলে আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা @viraltodayfacebook.com। তো এই ছিল আজকের ভিডিও, কীভাবে পাতলা পায়খানা বন্ধ হবে সবচেয়ে কার্যকর সমাধান হিসেবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।